থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন ভূমজাইথাই পার্টির নেতা আনুতিন চার্নভিরাকুল। ক্ষমতাসীন ফিউ থাই পার্টির নেতা পায়েতংতান সিনাওয়াত্রার স্থলাভিষিক্ত হচ্ছেন তিনি। শুক্রবার পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হন আনুতিন। তাকে নিয়ে আশাবাদী দেশটির জনগণ।
দীর্ঘদিন ধরে রাজনৈতিক সংকটে টালমাটাল থাইল্যান্ড। গত সপ্তাহে সাংবিধানিক আদালতের রায়ে পদচ্যুত হন প্রধানমন্ত্রী পায়েতংতার্ন সিনাওয়াত্রা। শুক্রবার আনুতিন চার্নভিরাকুলকে নতুন প্রধানমন্ত্রী নির্বাচন করেছে দেশটির পার্লামেন্ট।
ก็ ผมคิด ว่า และ 39 ไม่มีผู้ใดเป็นอื่นถือว่าระยะเวลาแปร ยติ ก็ ต่อครับ เชิญ ท่านต่อครับ นอกจาก นี้เหตุผล ส่วนตัว ครับ ผมกลับเรียนผ่าน ท่านประธานไปยัง เพื่อน สมาชิก โดยตรง ผมเชื่อว่าในสภาแห่งนี้เกือบ500ท่านเนี่ย พิจารณาครับ
ভূমজাইথাই পার্টির নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন ৫৮ বছর বয়সী এই নেতা। এ নিয়ে দুবছরের মধ্যে তৃতীয়বারের মতো নতুন প্রধানমন্ত্রী পেল থাইল্যান্ড। পার্লামেন্ট সদস্যদের সংখ্যাগরিষ্ঠ ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হন আনুতিন। দেশটির প্রতিনিধি পরিষদের ৪৯২ সদস্যের মধ্যে ৩১১ ভোট পেয়েছেন আনুতিন। থাইল্যান্ডের রাজার কাছ থেকে আনুষ্ঠানিক অনুমোদন পাওয়ার পর দায়িত্ব নেবেন বলে আশা করা হচ্ছে। সিনাওয়াত্রার দল ফিউ থাই পার্টির নেতৃত্বাধীন জোটের সমর্থক ছিলেন আনুতিন। তবে গত জুনে কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত বিরোধের সময় পায়েতংতার্নের আচরণে ক্ষুব্ধ হয়ে জোট থেকে বেরিয়ে আসেন আনুতিন। নৈতিকতা সংক্রান্ত ওই কেলেঙ্কারির জেরে গত সপ্তাহে সাংবিধানিক আদালতের রায়ে পদচ্যুত হন প্রধানমন্ত্রী পায়েতংতার্ন সিনাওয়াত্রা। তারই স্থলাভিষিক্ত হলেন আনুতিন। নতুন প্রধানমন্ত্রীকে নিয়ে আশাবাদী দেশটির মানুষ। আগামীতে দেশটির রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আসবে বলে মনে করেন তারা। এর মাধ্যমে থাইল্যান্ডের রাজনীতিতে সিনাওয়াত্রা পরিবারের আধিপত্যের অবসান ঘটবে বলেও আশাবাদী অনেকে। Nadia Tabassum, Independent News.